আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে Completing story writing. অর্থাৎ Completing story আমাদের 2025 সালের নতুন সিলেবাসেও দেখতে পাচ্ছি, ষষ্ঠ থেকে অষ্টম পর্যন্ত প্রত্যেকটা ক্লাসেই story রেখেছে ইংরেজি প্রথম পত্রে। তো story পূর্বেও ছিল, এবারে অন্তর্ভুক্ত করেছে। তো যারা সিলেবাস তৈরি করেছে অবশ্যই তারা ভালো কাজই করেছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আমাদের সন্তানরা বা স্টুডেন্টরা কিভাবে পড়বে story, আসলে স্টোরিটা কি, তো এই story নিয়ে আজকে আলোচনা। Story কয় প্রকার, story কত পৃষ্ঠা লিখলে একটা পরীক্ষাতে সর্বোচ্চ নাম্বার পাওয়া সম্ভব, বা একজন স্টুডেন্ট কিভাবে story লিখবে, বা স্টোরির প্রকারভেদ কীরকম। তো আমি লেখার চেষ্টা করেছি Completing story. এখানে আমি লিখেছি 6 থেকে 12, অর্থাৎ ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় সকল ক্লাসেই Completing story আমাদের লিখতে হয় পরীক্ষাতে পাশ করার জন্য। তো এই story তাহলে নিশ্চয়ই গুরুত্ব আছে, এটা এতটুকু বুঝতে পারছি আমরা। তাহলে আমি লিখেছি story হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ট্রেডিশনাল story আর একটা হচ্ছে ক্রিয়েটিভ story. Traditional স্টোরির বাংলা হচ্ছে গতানুগতিক, অর্থাৎ যেই গল্পগুলো আমরা জানি সেইটা হচ্ছে ট্রেডিশনাল story বা ঐতিহ্যগত, যেই গল্পগুলো আমরা জানি। আর ক্রিয়েটিভ অর্থ হচ্ছে সৃজনশীল, যেগুলো আমরা জানি না বা যেগুলোর সাথে আমাদের পরিচিতি নেই, সেই স্টোরিগুলো হচ্ছে সৃজনশীল। তো এখানে আমি সেই নিয়ম অনুসারে কিছু ট্রেডিশনাল story লেখার চেষ্টা করেছি। যেমন এখানে লিখেছি ডেভোশন টু মাদার, অর্থাৎ বাইজিদ বুস্তামির যে মায়ের প্রতি ভালোবাসা সেই গল্প। এরপরে রবার্ট ব্রুস, অর্থাৎ একজন মাকড়সের মানে একটা মাকড়সার ছাদে ওঠা দেখে বা গুহার তলাতে ওঠা দেখে তিনি অনুপ্রাণিত হয়ে আবার যুদ্ধে জয়লাভ করেন, সেই গল্প। তারপরে একটা লায়ার শিফার্ড, অর্থাৎ মিথ্যাবাদী রাখাল বালক যে মিথ্যা বলে যে বাঘ এসেছে বাঁচাও। তারপরে শেখ সাদি, যিনি খাবার তার পোশাকে নিচ্ছিলেন, অর্থাৎ তাকে খাবার দেওয়া হলে তিনি খাবারগুলো পোশাকে তুলতেছিলেন, এই গল্প। তারপরে লিখেছি ইউনিটি is strength, একতাই বল। এটা হচ্ছে একজন কৃষকের কয়েকজন সন্তান ছিল, তারা একে অপরের সাথে ঝগড়া করত এবং বাবা চাইতো যে তাদের একটা শিক্ষার মাধ্যমে বোঝাতে যে একতায় বল, এই গল্পটা। তারপরে অ্যান অনেস্ট উডকাটার, একজন সত্যবাদী বা একজন সৎ কৃষকের কথা। তো কৃষক নয়, যিনি আসলে আর কি ওই কাঠ কেটে জীবন নির্বাহ করে, কাঠুরে বলা চলে, অ্যান উড কাটার। তো এই কাঠুরে বনের ধারে কাঠ কাটতে যায়, তার কুড়ালটা নদীতে পড়ে যায়, একটা খরস্রোতা নদীতে। তো সেখান থেকে কুড়ালটা কিভাবে উদ্ধার করা হয়, একটা পরী সেখানে প্রকট হয়, এই গল্পটা। তারপর লিখেছি গিয়াসউদ্দিন আজম শাহ। তো গিয়াসউদ্দিন আজম শাহ মধ্যযুগের সময়কার একজন শাসক ছিলেন, একজন সুলতান ছিলেন। তার একটা ঘটনা, তিনি শিকার করতে গিয়ে একটা বিধবার একটা সন্তানকে মেরে ফেলে দেয়, সেই ঘটনা নিয়ে বিচার ব্যবস্থা হয়, সেই বিচারটাকে কেন্দ্র করে এই গল্প গিয়াসউদ্দিন আজম শাহ। তারপরে লিখেছি থার্স্টি ক্রো, একটা তৃষ্ণার্ত কাক। এগুলো ছাড়াও অনেকগুলো ট্রেডিশনাল story আছে, আমি কিছু 1 থেকে 8টা পর্যন্ত এখানে অন্তর্ভুক্ত করেছি। এরপরে আমরা কথা বলবো সৃজনশীল বা ক্রিয়েটিভ story নিয়ে।
তো সৃজনশীল বা ক্রিয়েটিভ স্টোরিগুলো কি? এই যে আমি লিখেছি অনেস্টি অফ এ রিক্সা পুলার, একজন রিক্সা চালকের সততা। এই গল্পটা আছে কিন্তু এটা ক্রিয়েটিভ, এটা একদম ট্রেডিশনাল বলা চলে না, কারণ এই গল্পগুলো আগে থেকে তৈরি হয়নি, এটা আমাদের বোর্ড কোশ্চেনে আসে, তাই এটা টেস্ট পেপার বা বিভিন্ন গাইডে সংযুক্ত করা হয়েছে। তারপরে honesty of a young boy, একজন যুবকের সততা, বা Sophia is a garments worker, এই ধরনের। তো আমরা যে স্টোরিগুলো জানি না কিন্তু সেই স্টোরিগুলো পরীক্ষাতে আসে, আমাদের কোনো ধারণাও নেই বা সেই স্টোরি আমাদের পূর্ব বা আগাম কোনো ধারণা নেই, এমন স্টোরি পরীক্ষাতে আসে। এই স্টোরিগুলো হচ্ছে ক্রিয়েটিভ story, অর্থাৎ একটা স্টুডেন্টের ক্রিয়েটিভিটি যাচাই করার জন্য এই ধরনের গল্প দেওয়া হয়। তো আমি story কথা যে বলতেছি, এই story কত পৃষ্ঠা লিখলে একজন স্টুডেন্ট, এখানে যদি 10 নাম্বার হয় তাহলে একটা স্টোরিতে কত পৃষ্ঠা লিখলে একজন স্টুডেন্ট 10 মার্ক পাবে। যদি একজন স্টুডেন্ট story লিখতে চায় তাহলে অবশ্যই তাকে সুন্দর করে খাতায় একটা মার্জিন দিতে হবে, তারপরে স্টোরিটার নাম লিখতে হবে, answer to the question number 09 বা 08 যেখানে থাকবে তার নিচে দাগ দিতে হবে, দিয়ে স্টোরির একটা উপযুক্ত একটা নাম আমাদের এখানে বসাতে হবে এবং নামের পরে একটা story যতটুকু বইয়ে বা কোশ্চেনে দেওয়া থাকে এতটুকু আমাদের সুন্দর করে তুলতে হবে বা উঠাতে হবে খাতায়। তারপর থেকে আমাদের কি করতে হবে, তারপর থেকে আমাদের নিজের মতো করে এই স্টোরিটা লিখে সম্পূর্ণ করতে হবে। তো story কিভাবে লিখতে হবে, একজন story কিভাবে লিখবে একজন স্টুডেন্ট? Story লেখার ক্ষেত্রে প্রথমে আমাদের কাজ হবে স্টোরির জন্য সুন্দর একটা সুইটেবল একটা নাম খুঁজে বের করা, তারপরে সেই নাম সুন্দর করে লেখার পরে তারপরে যতটুকু কোশ্চেনে দেওয়া থাকবে এতটুকু অংশ সুন্দরভাবে তোলা। তারপরে story লেখা শেষ হলে একজন ছাত্রের আমি মনে করি এক পৃষ্ঠা ক্রস করে দেড় পৃষ্ঠাতে যাওয়া উচিত 10 নম্বরের জন্য, অর্থাৎ এক পৃষ্ঠার নিচে লেখা যাবে না, দেড় পৃষ্ঠার বেশিও লেখার প্রয়োজন নেই। 1 থেকে দেড় পৃষ্ঠা লিখলে আমার মনে হয় 10-এর মধ্যে 10 পাওয়া সম্ভব। কিন্তু একটু story একটু ইউনিকভাবে লেখা যায়, যদিও স্টোরিটা আমরা লিখবো, কিন্তু যদি কারো স্টোরির মধ্যে আলাদা কিছু না থাকে তাহলে শিক্ষক কেন তাকে বেশি নাম্বার দিতে যাবে? কারণ সবার খাতায় যদি একই রকম হয় তাহলে কি সবাইকেই 90, 80 এরকম দেওয়া হবে নাম্বার? না, যাদের লেখার মধ্যে ভিন্নতা আছে, উপস্থাপনের মধ্যে ভিন্নতা আছে, তারাই কিন্তু সর্বোচ্চ ভালো রেজাল্ট করে বা ভালো নাম্বার তুলতে পারে এই বিষয়গুলোতে। তো স্টোরির শেষে আমাদের একটা লাইন লিখতে হবে, the moral of the story. তারপরে এই গল্প থেকে যে শিক্ষাটা পেলাম সেই শিক্ষাটা নিচে আমাদের দিতে হবে। অর্থাৎ আমরা story লেখার শেষে, story যখন লেখা শেষ হবে সেখানে 2 আঙ্গুল পরিমাণ জায়গা ফাঁকা রেখে নিচে লিখব the moral of the story. তারপরে এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম এমন একটা শিক্ষা সেখানে অন্তর্ভুক্ত করব। ধন্যবাদ সবাইকে ক্লাসটি দেখার জন্য।